Internet movie database বা IMDb বিশ্বের সবচেয়ে বড় অনলাইন চলচ্চিত্রের তথ্য ভান্ডার। এখান থেকে জানা যায় বিশ্বের কোন Cinema নিয়ে ভক্তদের আগ্রহ বেশি। IMDb নিয়মিত সপ্তাহের জনপ্রিয়তায় থাকা Cinema ও ওটিটির কাজগুলোর তালিকা তৈরি করে। এই সপ্তাহে সেরা পাঁচ Cinema সিরিজের তালিকায় কোনগুলো রয়েছে জেনে নেব প্রতিবেদন থেকে।
They are a protector of the realm.
গত ষোলো জুন মুক্তি পাওয়া হাউস অব দ্য ড্রাগন একই সঙ্গে ফ্যান্টাসি আবার পলিটিক্যাল অ্যাকশন Drama. এইচবিওর এই টেলিভিশন সিরিজ আট দশমিক চার রেটিং নিয়ে দর্শকদের পছন্দের তালিকায় এই সপ্তাহেও শীর্ষে রয়েছে। অন্যদিকে Hugh Jackman, Emma Corrin, Ryan Reynolds অভিনীত ডেডপুল অ্যান্ড উলভারিন সিনেমাটি ইতিমধ্যে বিলিয়ন ডলার আয় রেকর্ড করেছে। এটি আট দশমিক এক রেটিং নিয়ে দুই নম্বরে রয়েছে।
We gather stones, never knowing what they'll mean.
Drama ও রোমান্টিক ঘরানার cinema It Ends with Us এটি নয় আগস্ট মুক্তি পায়। তারপর থেকে দর্শকদের পছন্দে শীর্ষে রয়েছে এই Cinema. ব্লেক লাইভলি অভিনীত সিনেমাটিতে একজন তরুণীর শৈশবে ঘটে যাওয়া নানা ঘটনা দেখানো হয়েছে। এলি রোথ পরিচালিত ভিডিও গেম থেকে বর্ডারল্যান্ড সিনেমাটি বানানো হয়েছে। Cate Blanchett, Kevin Hart, Edgar Ramirez সহ তারকাবহুল সিনেমাটি চার নম্বরে রয়েছে। যদিও চার দশমিক তিন রেটিং নিয়ে সিনেমাটি দর্শকদের পছন্দের তালিকায় রয়েছে, তবে ভিডিও গেমস পছন্দ করেন এমন দর্শকরা সিনেমাটি নিয়ে বেশি কথা বলছেন। এদিকে দর্শকদের পছন্দের শীর্ষ পাঁচ নম্বরে রয়েছে the umbrella academy. একাধিক এমি মনোনীত সিরিজটির IMDb রেটিং সাত দশমিক নয়। বিশ্বকে বাঁচাতে এক হওয়ার গল্প নিয়ে নির্মিত সিরিজটিকে ভোট দিয়েছেন প্রায় তিন লাখ দর্শক। Mario Sen, Showbiz Tonight.